চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি অপু, অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। সত্যি কথা বলতে এখন বাজে বিকেল চারটা। বিকেল চারটার সময় কথা মানে ওর বাপি এসেছে, আজকে আস্তে আস্তে তিনটে বেজে গেছে। খাবার দাবার দিয়েছি, তারপরে একটু বসলাম। এই যে কতগুলো জামা কাপড় বগল চাপা দিয়ে নিয়ে চলে এসেছি উপরে।
না
কিন্তু এখন আমি কি করব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরা দেখতে থাকো। এ বাবু, আমাকে ব্যাগ নামিয়ে দে তো ওই উপর থেকে।
হ্যাঁ,
রাখ রাখ ওইখানে, ওইখানে উপরে রাখ, উপরে রাখ।
मम्मी पंखा चला दो यार पहले।
আভি চালা ওই পাশের কপাট বন্ধ করে দে তো, ওই যে ওই পাশেরটা খুলে রেখেছে,
কোন পাশে?
नहीं वाईफाईটা হয়ে গেছে তিন মাস শোনাবে না।
বন্ধ কর। বললাম তো তোর বাপিকে,
বাপি কি বলে?
ঘুমিয়ে পড়েছে তো এখন। শুধু ছেলেদের জামা কাপড় আনা হয়েছে। কোথাও যাওয়ার হলে চাহে একদিনের জন্য হোক চাহে দুদিনের জন্য হোক, এই যে জামা কাপড় গুছানো বা কী নেবো এটা নিয়েই ভেবে ভেবে মাথা খারাপ। আমি কি নেবো তাই ভাবছি, যদিও বা দুদিনের জন্য কী নেবো কিট্টি একটু বলে দে তো আমাকে, কী নিই।
কাপড়া
কাপড়াই তো নেবো, কিন্তু কোনটা নেবো তাই ভাবছি। অনেকক্ষণ ভেবে চিনতে দুটো শাড়ি বের করেছি আর একটা স্যুট বের করেছি। তবে এর মধ্যে মনে হচ্ছে একটা ব্লাউজের আমার সেলাই খুলতে হবে। এটা প্রায় বছর দেড় বছর পরা হয়নি ব্লাউজটা। আর সেই দিন যেটা সেলাই করলাম তোমরা দেখেছো, একটা ব্লাউজ সেলাই করেছি আমি, এই যে সেই ব্লাউজটা, তবে এখনও পরিনি। এটা একটা সেলাই খুলতে হবে খুব সম্ভব। হুম, ব্যাগ গুছানোর কাজটা আমার। এগুলো কিন্তু এখন ছেলেরা পারে, হ্যাঁ অনু পারে, কিন্তু ও তো কোনো কাজের মধ্যেই নেই একদম। तू भी उसकी तरह मत बना कर, ठीक है?
হলো
উল্টা খোল
Yes, yes, sir.
প্যারা প্যারাটা একটু ওগুলো এগিয়ে দে তো, আমি একটু গুছিয়ে রাখি। তো বাপির কিছু আনা হয়নি।
না।
Amrit twenty twenty.
Hmm.
Basically, I think.
তোদের জিনিসগুলো তো তোরা এখন গুছিয়ে নিতে পারিস নাকি?
वाओ, इस बार मैं डैमेज लेनी ही नहीं हूँ। जीरो परसेंट अमृत के खाते में जीरो परसेंट।
দাদা ভাইকে বল কি চা করতে।
दादा भाई चाय बना जाके।
नहीं आता मेरे को
तो उस दिन कैसे बनाई थी?
गलती से।
হুম, ওকে কাজে বললে কিছু নেই আতা হ্যাঁ ওর।
वाह, को मास्टरी भी नहीं मिली इसको, क्या फायदा इस सामान।
এই একটা নাইটি দে আমাকে, এগুলো
मेरे को तो थर्टी परसेंट हर्ट वापस मिल गई।
একটা নাইটি বের করে দাও।
ऑलमोस्ट ऑलमोस्ट।
और गामछा ले आओ तो बाहर से। হয়ে গেল গুছানো, হ্যাঁ গুছানো হয়ে গেছে।
तो क्या मैं यूटिलाइज ना करूँ अपने मूव सेट?
দে একটা নাইটি দে আমাকে, একটা সেফটি পিন দে তো, এটা সেলাই খুলতে হবে।
आपका नाइटी पूछी
ওই ইয়েলো ওয়ালা দে, ভালো না পেলে, নাহলে রেড দে, যে কোনো একটা দে।
कालो
बिल्कुल भी नहीं।
দেখি একটা কালো দিয়েছে, সেফটি পিন দে।
बेर करेंगे भी बेर करेंगे।
আর গামছা নিয়ে আসো বাইরের থেকে। আর এই সেলাইটা খুলে নি একবারে। আমি মোটা হয়েছি না ব্লাউজ ছোট হয়ে গেছে বুঝতে পারছি না, একটা সেলাই খুলতে হবে।
ओए
चलो
সেফটি পিন কাহা যায়?
नहीं।
যাই হোক মোটামুটি গুছিয়েছি, কারণ এই ছোটো ব্যাগেই হয়ে যাবে, দুই দিনের ব্যাপার তো, মানে কাল পরশু দুই দিনের জন্য।
वरना एंड समझ आया।
যাই ওর বাপির জন্য আগে গিয়ে চা করি। দেখো গেম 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 দেখো। হ্যাঁ এই নিচে নয়,
अमृत को पता है।
কালকে বিকালে বড় পাপা দেখা না করে চলে গেছে, মানে ছেলে সেই পুরো নিয়ে আস যায় যেমন সেই রকম অবস্থা। বড় পাপা দেখা না করে চলে গেছে। এত আওয়াজ হচ্ছে না, মানে আর ওরে বাবা, রুটি নিয়ে নেবে তুমি? আটা মাখতে ইচ্ছে করছে না আমার।
সাগর কাঁকড়া খায় না এগুলো।
তাই তো শুধু দেখার জন্য।
আমরা স্টারফিশ পেয়েছিলাম কোথায় গো, বকখালিতে না কি? আমরা স্টারফিশ পেয়েছিলাম বকখালিতে না পুরীতে?
হ্যাঁ,
পুরীতে। চা হো গয়া, চায় পিলো। বাকি কাজগুলো কমপ্লিট করে নিই, বড়দিকে ফোন করতে হবে। কে কে চা খাবে চলে আসো। দেখো চা বানানো হয়ে গেছে আমার, আমাদের চা খাওয়া হয়ে গেছে। এবার ছেলেদের দুধ দিয়ে দিই। বাবা, তারপরে ছাদে যেতে হবে, জামা কাপড় রয়েছে, গাছপালায় জল দেওয়ার আছে। দুধটা যতক্ষণ ঠান্ডা হয় ততক্ষণ আমি বাসনটুকু ধুয়ে নিই, কারণ কি কালকে তো আর আমরা থাকবো না ঘরে, আর আলাপিও আসবে না, অতএব বাসনটুকু ধুয়ে রাখি। এই দেখো আমার ছোট ছেলে জামা কাপড় তুলতে এসেছে, দুধ খেয়ে চলে এসেছে। আমি একটু ছাদে ঝাড়ু দেবো, গাছপালায় জল দেবো, সব তুলে নিয়ে যাও।
ওইখানে ওই চাড্ডি রাখা আছে ওইটা।
না না ওইটা না, ওইটা ছেঁড়া, তুমি যাও। তারপর আমি ছাদ ঝাড়ু দিয়ে গাছে জল দিয়ে নিই। গাছে একটু বেশি করে জল দিয়ে যেতে হবে আজকে, খैर চাবি দিয়ে যেতে হবে। গাছপালায় জল না দিলে না যা রোদ, দুই দিনের মধ্যে পুরো নষ্ট হয়ে যাবে জানো তো। এই দেখো আমার একটা কি গাছ উঠেছে, কিসের কিসের বীজ পুঁততে থাকি নিজেও জানি না। এখানে কিসের বীজ দিয়েছিলাম, এটা কুমড়ো না লাউ কি জানি। দুই পাতা না হলে বোঝা যাবে না বাবা, থাক। ও হু হু হু, ড্রাগন গাছে কাটা কি। চলো গাছে জল দিয়ে নি, ছাদ ধোবো না আজকে আর। গরমে কিন্তু এই পুদিনা গাছ টাছগুলো দেখো কেমন হয়ে গেছে। এই গরমে পুদিনার চাটনি করে করে শরবত করে করে খেয়ে নেব, তাহলে আবার নতুন করে হবে। ট্যাঙ্কিতে মনে হচ্ছে জল নেই জানো তো, যে একদিকে বেরোবো আর যদি ট্যাঙ্কি ট্যাঙ্কি খালি হয়ে যায়। আমার ব্যাগ ট্যাগ সম্পূর্ণ গুছানো কিন্তু হয়ে গেছে বন্ধুরা, কারণ কি ভিডিও অতিরিক্ত বড় করব না, তোমাদেরও দেখতে অনেকটা সময় নষ্ট হয়।
তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কোথায় যাওয়ার জন্য ব্যাগ গুছিয়েছি নেক্সট ভিডিওটা দেখবে, অবশ্যই বুঝতে পারবে কোথায় যাচ্ছি। আর যারা নতুন আছো, যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে এতটুকু, তো প্লিজ সাপোর্ট করো, পাশে থেকো। যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। সবাই সুস্থতা কামনা করে কিন্তু ভিডিওটাও আমি এখানেই শেষ করছি আমার পিপল শাক দেখিয়ে। সবাইকে রাধে রাধে।